Welcome your KK Pathasala. আজকে আমরা class10-এর ফিজিক্যাল সায়েন্সের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখে নেব। তো প্রবলেমটি কি বলছে আমাদের এখানে বলছে যে X রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য 1.2 অ্যাংস্ট্রম হলে কম্পাঙ্ক কত। তো তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দ্বারা চিহ্নিত করি 1.2 অ্যাংস্ট্রম, এটা এখানে বলা হয়েছে। কম্পাঙ্ক এন সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব, যে আমরা জানি সি সমান এন ল্যামডা, মান কার নির্ণয় করব এন এর, তাই এন সমান সি বাই ল্যামডা। এখানে ল্যামডা এর মান তো দেওয়া রয়েছে, কিন্তু সি এর মান দেওয়া নেই। সি হচ্ছে শূন্য স্থানে আলোর বেগ। তো এটা আমরা জানি 3 into 10 to the power 8 metre per second হয়ে থাকে। তো আমরা এই মানটি সি এর কাছে পুট করব 3 into 10 to the power 8 metre per second. Next by lambda এর মান দেওয়া রয়েছে অ্যাংস্ট্রম, আর এটা আমরা যেটা মানটা বসিয়েছি সেটা দেওয়া রয়েছে মিটার পার সেকেন্ডে। তাই এই অ্যাংস্ট্রম থেকে মিটারে নিয়ে যেতে হবে। আমরা জানি 1 অ্যাংস্ট্রম সমান হয়ে থাকে 10 to the power minus 10 metre. তাহলে 1.2 অ্যাংস্ট্রম সমান কত হয়ে যাবে 10 to the power minus 10 into 1.2 এত মিটার। তো আমরা এখানে মানটা পুট করব ওই মানটাই, যে 1.2 into 10 to the power minus 10 এত মিটার। মানটা পুট করে দিই 1.2 into 10 to the power minus 10 metre. তো এবারে আমরা এই হিসাবটি আমরা ক্যালকুলেশান করব। এদিকের মিটার এদিকের মিটার কেটে গেল, এখানে পয়েন্ট তুললে উপরে 10 হয়ে যাবে। তো আমরা যদি ভাগ করি, যে কাটাকাটি করি, 2 5 10, এদিকে হচ্ছে 2 6 12 হচ্ছে, 3 দিয়ে দিলে 3 একে 3, 3 দুগুণে 6। তাহলে আমরা কি পাচ্ছি, এই যে 5 আর এদিকে 2, এটাকে আমরা একটু আলাদাভাবে লিখে নিই যে 5/2। এছাড়া উপরে কি রয়েছে 10 to the power 8, আর এদিকে 10 to the power minus 10, এটা উপরে উঠে গেলে মাইনাস টেনের পরিবর্তে প্লাস 10 হয়ে যাবে। ওকে, আর এককের মধ্যে আমাদের রয়েছে বাই সেকেন্ড, তাহলে আমরা 1 বাই সেকেন্ড বা নিচে আমরা সেকেন্ড দিয়ে দিলাম। ওকে, এটা হচ্ছে এস, 5 নয়। তো এই আমরা এটুকুই ক্যালকুলেশন করব। 5কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 2.5 ইন্টু এই 10 টু the পাওয়ার 8 এবং 10 টু the পাওয়ার 10 যেটা রয়েছে এখানে যোগ হয়ে যাবে 10 to the power 18 per second যেটা ছিল সেই পার সেকেন্ডটাকে আমরা হাজ লিখতে পারি, HZ। তো আমাদের অ্যান্সার দাঁড়ালো 2.5 into 10 to the power 18 hertz. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আশা করছি তোমাদের এই প্রবলেমটা সমাধান করতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের এই সিম্পল ক্লাসটি বা ছোট্ট একটা ক্লাসটিকে এখানে সমাপ্ত করলাম।